তো অনেকেই জানতে চেয়েছেন যে 25শে ফেব্রুয়ারি কী আছে, স্পেশালিটি কী। 25 ফেব্রুয়ারি, 25th ফেব্রুয়ারি, সেটা হচ্ছে 777-এর একটা যোগ তৈরি হচ্ছে। কী করে 777-এর যোগ তৈরি হচ্ছে? 25 অ্যাড করুন, 7 পাবেন। আচ্ছা, 2025-এর 25টাকে ধরুন 7 পাবেন, আর এটা ফেব্রুয়ারি মাস। এই তিনটে যে নাম্বার হলো, তিনটে যে সংখ্যা হলো, সেটাকে অ্যাড করুন, যে জিনিসটা পাবেন, যে সংখ্যাটা পাবেন সেটাও পাবেন 6 + 1 7। তো এই হচ্ছে আপনার 777। এইভাবে করা হয়ে থাকে। এবার ঘটনা হচ্ছে কি আছে সেদিনকে, কি করা যেতে পারে? manifestation, ইচ্ছে পূরণের জন্য আপনি যেরকম 888 করেছেন, এর আগে 111 করেছেন, 1111 করেছেন, তো সেরকমভাবে পুরো জিনিসটাকে এরকমভাবেই আপনাকে করতে হবে। তবে খুব সিম্পল উপায়, মারাত্মক কিছু করণীয় নেই। সন্ধ্যে 7টার সময় বসতে পারলে ভালো, তা না হলে সারাদিনই সময় রয়েছে, যে কোনো সময় মানুষজন করতেই পারেন। তিনটে ইচ্ছে নিয়ে কাজটা হবে, অনেক কিছু দরকার নেই, মাত্র তিনটে ইচ্ছে। কারণ কেউ যদি বলেন যে আমার মাত্র একটা ইচ্ছে রয়েছে, তাহলে একটা ইচ্ছে তাকে 7বার লিখতে হবে। আর যদি তিনটে ইচ্ছে থাকে তাহলে প্রত্যেকটা ইচ্ছে 7বার করে লিখতে হবে। কিসে লিখবেন, কোন কালি দিয়ে লিখবেন? নীল অথবা সবুজ কালি, যে কোনো একটা দিয়ে লিখতে হবে। কিসে লিখবেন? একটা সাদা পাতায় লিখবেন। লেখা হয়ে গেল, তারপরে সেটাকে ফোল্ড করবেন, ফোল্ড করে লাল সুতো দিয়ে ওটাকে বাঁধবেন। বেঁধে আপনি পার্সে রাখতে পারেন, বেঁধে আপনি আলমারিতে রাখতে পারেন, যেখানেই রাখতে পারেন। একটু লুকিয়ে রাখবেন, যেটা আপনি চোখের সামনে পড়বে না। পার্সে থাকুক না, পার্সের একটা সাইডে রেখে দেবেন। আচ্ছা, তারপরে আপনাকে কি করতে হবে? ভিজুয়ালাইজ করতে হবে যে আপনার ইচ্ছেটা পূর্ণ হয়েছে, ওই ভাইব্রেশনটা ক্রিয়েট করতে হবে। দেখুন, যে কোনো এই যে লেখাগুলো বলুন, রেমেডিগুলো বলুন, যাই বলা হয়ে থাকুক না কেন, সেগুলো সবটা কিন্তু আপনাকে ব্যাকআপ দেবে। এর আগেও আমি যতবার বলেছি ততবারই বলিনি, সেটা হচ্ছে আপনাকে কাজ করতে হবে। আপনার যে কাজটা, এই যে ইচ্ছে পূরণের কথা বলছি, তিনটে ইচ্ছে পূরণের জন্য যেটা লিখবেন আপনি, তিনটে ইচ্ছে আপনাকে বুঝতে হবে আপনার ইম্পর্ট্যান্ট, আপনার প্রায়োরিটি কোনটা কোনটা। তো সেই ইচ্ছেগুলো নিয়ে আপনি কাজ করছেন কি? আপনি তো চাইছেন ইচ্ছে পূর্ণ হোক, কিন্তু সেটার বেসিসে আপনি কাজ করছেন কি, সেটা বুঝতে হবে। তো কাজটা প্রায়োরিটি, কাজের সঙ্গে এটা ব্যাকআপ যাবে, ঠিক আছে? কাজ ছাড়া কিন্তু কোনো remedy কাজ করে না। এবার এই লেখা হলো, ভিজুয়ালাইজ করা হলো, এবার সেটাকে আপনি পার্সের মধ্যে রেখে দেবেন। এইটা একটা হলো। আর একটা remedy অনেকে বলে থাকেন, সেটা হচ্ছে এই যে আপনি লিখলেন কাগজটা, সেটাকে একটা কাঁচের পাত্রের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ছিটিয়ে আপনি ঠাকুরের আসনে রেখে দিলেন। যখন আপনার ইচ্ছেগুলো পূর্ণ হয়ে গেল, তারপরে ওই কাগজটা নিয়ে আপনি মাটিতে পুঁতে দিন, জল প্রবাহ করে দিন, এবং কাঁচের যে পাত্রটা নিয়েছিলেন বা যে জারটা নিয়েছিলেন যার ভিতর রাখা ছিল, তো সেটাকে পরে আপনি ইউজ করে ফেলতে পারেন। তো এইভাবেও আপনি কিন্তু রেমেডিটা করতে পারেন। এই হচ্ছে 777-এর মূল বিষয়। সন্ধ্যে 7টার সময় আপনি লিখতে পারেন, ভিজুয়ালাইজ করতে পারেন, ভাইব্রেশন ক্রিয়েট করুন, ঠিক আছে? আপনার যা বক্তব্য সেটা করতে পারেন। এবং এটা হচ্ছে মহাশিবরাত্রির আগের দিন পড়ছে, 25শে ফেব্রুয়ারি। এবং আপনার ইচ্ছে পূর্ণ হোক, সেটাই আমি চাইবো। কারণ এর আগে যারা 888 করেছেন, 1111 করেছেন, তারা অনেকেই ডিএম করেছেন, তাদের অনেক ইচ্ছে পূর্ণ হয়েছে। এরকম যারা যারা করতে পারছেন, তবে বিশ্বাস নিয়ে যদি করতে পারেন তাহলে ডেফিনেটলি হবে। অবশ্য তার সঙ্গে কাজটা থাকতে হবে। আপনি ইচ্ছের কথা লিখে রেখেছেন যে ইচ্ছে পূর্ণ হবে, আমি চাই এটা আমার ইচ্ছে পূর্ণ, কিন্তু সেটার বেসিসে যদি আপনি কাজ না করেন, তো কাজ না করলে আপনার ইচ্ছে পূর্ণ কী করে হবে, তাই না? তো যে কোনো পোর্টালের প্রথম কথা হচ্ছে যে আপনি যে ইচ্ছেটা পূর্ণ করতে চাইছেন সেই ইচ্ছেটার বেসিসে আপনি কাজ করছেন কি, সেটা করুন। সেটা যদি করেন ঠিক ইচ্ছে পূর্ণ হবে, হতেই হবে। আপনার চেষ্টায় যদি দম থাকে, আপনার যদি ক্ষমতা থাকে, আপনার effort যদি 100% থাকে, কারোর ক্ষমতা নেই আপনার ইচ্ছে পূর্ণ হওয়া থেকে বাধা দিতে পারে। সুতরাং 25 তারিখ কালকে ভালো দিন রয়েছে, এই remedy টা ইজিলি আপনি করতে পারেন। বোঝা গেল? ভালো থাকুন।